প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশটাকে একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে চাইতেছে এবং আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের যে একটা ভাবমূর্তি, বাংলাদেশের ইমেজকে খুব সুন্দরভাবে তুলে ধরতেছে। স্বাধীনতার পর থেকে শহীদ জিয়ার পরে একমাত্র ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশের যে ভাবমূর্তি আছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যেই একটা আত্মসম্মান, সেটাকে বিশ্বব্যাপী তুলে ধরতেছে এবং তিনি নিজেও একটা আন্তর্জাতিক নেতা হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছেন। আপনার ইন্ডিয়ার সাথে যে ঝামেলাগুলি ছিল, ফারাক্কাবাদ, এগুলি একটার পর একটা সব কিছু সমাধানে আসতেছে। তারপরে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, দেশের দ্রব্যমূল্য, দেশের সব কিছু মিলাইয়া একটা সুন্দর একটা পর্যায়ে আনার চেষ্টা করতেছে এবং তার কাজ প্রায় গুছানো, এখন সামনের দিকে আগায় যাবে। এই মুহূর্তে তাকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলি রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে তাকে সাহায্য করা দরকার, তাকে সমর্থন করা দরকার, তার যেই অ্যাক্টিভিটিস সেটাকে মেনে নিতে হবে, কারণ এছাড়া কোনো উপায় নাই। তার মতো যত নির্বাচন করেন, আপনারা যারা নির্বাচন নির্বাচন করতেছেন, আপনারা নির্বাচনে বিজয়ী হয়ে ঘোড়ার ডিমটাও করতে পারবেন না। আপনারা ইন্ডিয়ার সাথে যে লাউ সেই কদুই থাকবে। কোনো নির্বাচিত সরকার, আপনারা যাই বলেন, এরকম করতে পারবেন না আপনারা। আপনাদের যে কর্মকাণ্ড এখনও শুরু হয়েছে, নির্বাচন নির্বাচন নিয়ে আবার এই যে দেখলাম আজকে এই মুখে ফেনা তুলতেছেন। আপনারা নির্বাচনে গিয়ে কি করবেন? না হয় পাবলিক আপনাদেরকে ভোট দিবে, আপনারা নির্বাচনে বিজয়ী হবেন, কিন্তু ঘোড়ার ডিমটা করতে পারবেন না। বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি আবার মানে এনে দেবেন আপনারা এই নির্বাচন নির্বাচন বইলা। এখন দেশটাকে সংস্কার করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়া তারপরে যখন দেশটা সাজানো হবে, তখন আপনারা নির্বাচন দিয়ে ক্ষমতায় আইসেন, এর আগে আইসেন না। কারণ জনগণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। জনগণ চাইতেছে ডক্টর ইউনূস সরকারে থাকুক মিনিমাম 5 বছর, এর আগে মানে কোনো কথা হবে না। কারণ মানুষ আপনাদের দেখছে 5ই আগস্টের পরে আপনাদের যে কর্মকাণ্ড, আপনাদের মুখে যে মধু আছে, মানে শুধু মুখে মধু, প্রত্যেক এলাকায় এমন কোনো দিন নাই যে নিজেরা নিজেরা মারামারি কইরা আপনারা মারতেছেন না, লোককে নিহত করতেছেন না। এগুলি বলবো না আর। মানে বলবো এতটুকুই যে আপাতত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করুন, তাকে সমর্থন করুন, তাকে সমর্থন দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন।